বহু পরিশ্রমের ফল, ছ বছরের পরিশ্রমের ফল, কিন্তু উত্তম কুমার সেই ম্যাজিকের নাম যে আজও নন্দনে, সাউথ সিটিতে, প্রিয়াতে, নবীনাতে পর্দায় উত্তম কুমার আসে আর কোনো ডায়লগ শোনা যাচ্ছে না, এত চিৎকার, এত সিটি, গুরু গুরু, এই উন্মাদনা, এই ক্যারিসমা একমাত্র একজনের পক্ষে সম্ভব।
একদমই তাই।
এখন কলকাতাতে আশেপাশে কোনো সিনেমা নেই, শুধুই অতি উত্তম।
শুধুই অতি উত্তম। এবং নেক্সট কয়েকদিন শুধু অতি উত্তমই থাকবে, কারণ বহু বছর পর এটা হচ্ছে যে প্রথম সপ্তাহের কালেকশনের থেকে এটা এস্টিমেট করা হচ্ছে যে সেকেন্ড সপ্তাহের কালেকশন আরও বেশি হবে, মানে ট্রেন্ডিংটা একদম আপওয়ার্ডস, because মানুষ প্রচণ্ড ভালোবাসছে। So thank you so much.
হ্যাঁ,
আচ্ছা,
এটা কি Srijit
দাদা
এটা কি দ্বিতীয়বার?
Mukherji বলেই সম্ভব যে উত্তম কুমারকে?
এটা Srijit মুখার্জির সাথে হাতে এটা একটাই নাম, উত্তম কুমার। এটা Srijit Mukherji কেউ কোনো ফ্যাক্টরি নয়।
দাদা মানে
না,
এইরকম ভাবে সিনেমা তো কখনো তৈরি হয়নি, মানে কিভাবে তাহলে মাথায় এলো?
এটা পৃথিবীতে প্রথমবার হলো, পৃথিবীতে প্রথমবার এটা ঘটলো এবং সেটা ঘটলো বাংলা সিনেমায়।
হুম হুম হুম।
এটা নিয়ে আমাদের সবার গর্ব করা উচিত।
মানে কিভাবে এলো এই?
হ্যাঁ, হঠাৎ মানে মাথায় কিভাবে এলো এই মুভিটা করার?
মাথায় এলো এই যে মিডিয়া সবসময় জিজ্ঞেস করতো যে উত্তম কুমারের জন্মদিনে যে উনি যদি আজ বেঁচে থাকতেন আপনি কোন রোলে কাস্ট করতেন, কি চরিত্র দিতেন, এই বারবার একই প্রশ্ন উত্তর দিতে দিতে এটা মাথায় এলো যে ঠিক আছে তাহলে চেষ্টা করে দেখা যাক।
তো এর কি পার্ট টু কিছু আমরা আশা করবো, মানে আবার এরকম জাতীয় কিছু?
তবে সৃজিতের সবাইকে
পার্ট ওয়ান করতে আমার এই দেখুন দাড়ি পুরো পেকে গেছে, ছ বছর পুঙ্খানুপুঙ্খ তাকানো, ডায়লগ, বসা, ওঠা, হাঁটা, শুধু তো ডায়লগ নয়, পুরো একটা পূর্ণাঙ্গ চরিত্র তৈরি করতে হতো।
হুম হুম।
সো নেক্সট যিনি করবেন তার তাকে বেস্ট অফ লাক জানাই।
সৃজিতা, তোমাদের রিসার্চের সময় আহ, বা বা এটা প্রি প্রোডাকশনের সময় তুমি অনেক রিগ্রেট করেছিলে একবার যে অনেকগুলোর কপিরাইট তুমি পাওনি, তাদের প্রডিউসার কোথায়,
সৃজিতের সবাই।
শুধু কপিরাইট পাইনি না, অনেক সিনেমার রেস্টোরেশন এত খারাপ অবস্থা যে যেগুলো পেয়েওছি সেগুলো অনেক ফুটেজ, অনেক ক্লিপিং খুব আবছা, নয়েজি। সো সেই রেস্টোরেশন যতদিন না ভারতবর্ষে একটা মজবুত জায়গায় পৌঁছাচ্ছে এটা খুব মুশকিল।
সেটা নিয়ে কোনো রিগ্রেট আছে?
রিগ্রেট তো ডেফিনেটলি আছে, আর একটু পরিষ্কার স্পষ্ট উত্তমবাবুকে দেখতে পেলে ভালো লাগে।
এরকম রেসপন্স পর এইভাবে একটা আহ, তুমি একটা নতুন জনার নিয়ে এলে, নতুন ট্রিটমেন্ট নিয়ে এলে, আহ, এরপর উত্তম কুমার পর আরো কাউকে নিয়ে এর- এরকম চিন্তা ভাবনা আছে?
না, আমার আসলে ছোটবেলা থেকেই একজনকে নিয়ে fascination, Uttam Kumar. So I have done my bit. এবার নানান ফ্যানেরা নানান তাদের ঈশ্বরকে নিয়ে আসুক,
আর তুমি, হ্যাঁ, তুমি একটা নতুন দিক খুলে দিলে, তুমি আর কাকে কাকে এইভাবে দেখতে চাইবে ফিরিয়ে এনে স্ক্রিনে?
ফিরিয়ে এনে জানি না দিলীপ কুমার হতে পারে, ইন্টারেস্টিং হতে পারে।
আপ।
আজকের দিনে দাঁড়িয়ে কলকাতার দর্শককে কি বলবে?
এই ভালোবাসা যেন চলতে থাকে, এই ভালোবাসা যেন চলতে, কারণ এটা এই ভালোবাসাটা আমার জন্য বা আমার ছবির জন্য নয়, এই ভালোবাসাটা গুরুর জন্য।